সরস্বতী পূজা আসি গেল। মেকলা পরিম না শাড়ি পরিয়া ঘুরিম, যাতে চ্যাংড়ালা মোর এদি ডব ডব করি চায়া দেখে। কেডক যে সাজা সাজিম ভাবিরে পাওয়া লাগছং না।
10টা বাজাত আহিবিম, পেট ভরে খোয়াইম জিলাপি। হ্যাঁ রে গোলাপি, তুই এটে কি করিস?
ও হারামজাদা, দেখা পায়া গান কই।
কি আর করিম, সারাদিন তোর কথা ভাবিয়াই থাকং, ওই জন্যে তোর নামতে গান বেরায়।
সুসাটা সুসামি করি জাগা পাইস না।
হ্যাঁ রে গোলাপি, করিস কে? মুই আরো ভাবিছং সরস্বতী পূজাত তোক ধরি ঘুরিবার যাই।
সরস্বতী পূজাত যে ঘুরিবার নিয়ে যাবো, তোর চার চাক্কা আছে? কেটিএম বাইক আছে?
নাই তো। আব্বার পুরান একটা সাইকেল আছে।
সাইকেল নিয়া মোর পিছনত আসিস। জানিস মোর পিছনত কত ধনী ধনী চ্যাংড়া ঘুরি বেড়ায়? আর তোর সাথে মুই হাঁটি হাঁটি পূজা ঘুরিম। এক কাপ চা খাওয়াইবার তোর ক্ষমতা নাই।
চা কেতায়, চার সাথে সিঙ্গারাও খাওয়াইম।
সরস্বতী পূজাত মোর যত টাকা খরচা হইছে না, ওই টাকা তোর বছরও খরচা হয় না।
কেনে, কত টাকা খরচা করছিস? মোক ক, মুই এলা দিম এলায়।
মোর মেকলাই নিছে 10,000, আর পার্লারের খরচ হইল 7,000। আরো কত কি খরচ কিনার বাকি আছে, 20,000-এর উপরে যাইবে।
কইস কি, 20,000 টাকা দিয়ে একটা পাকা করি লেট্রিন দেওয়া গেলে হয়।
যা তুই লেট্রিনে দে, যা, মুই গেলুম, মোর সময় নাই। তুই আসিস মোর সাথে লাইন মারিবার।
হায় হায়, মোর কপালটা ভালা, মোর গার্লফ্রেন্ড নাই। না হইলে এই পূজার নামত 20,000 টাকা নেল মোর হয়। মাটি বেচে উমাক টাকা দেওয়ার লাগলে হয়। থাক, আর চেংড়ির বগলত যাইবারই না হয়। খরচা আছে।
কালকা পুষ্পা মুভি দেখবার গেলাম, সারা দিন খাড়ায় রইলাম, তাও টিকিট পাইলাম না।
হয় রে, দুনিয়ার ভিড়।
কমুক ভিড়, তারপরে দেখমু। এ, তোমার টিকিট লাগে মোক কইলেই না হয়। কেনে, লিং আছে নাকি? লিং মানে বাড়ি দিয়া যাবে। তোমরা খালি টাহা দাও না।
আমি দিমু আরো টেহা, শিয়ালের হাতে মুরগি আটবি।
জীবনে মেলা ঠগাছিস।
সাপেরে বিশ্বাস করমু, তাও তরে বিশ্বাস করমু না।
বাদ দাও তাইলে দেখা। হ্যাঁ, ভিড় কমুক, তারপরে দেখমু।
কিরে হালি, সরস্বতী পূজায় গেলি না?
কি আর যাইবু রে ভাই, হামার নাই গাড়ি। ওই জন্যে পূজাত ঘুরি নিবার নাই নারী।
হয় রে, গার্লফ্রেন্ড না থাকলে সরস্বতী পূজাত যায় আর কি করমু?
ওইটা তো আরো বেশি ভালো। চলো, যায়া ঠিকসে খিচুড়ি খামো।
সাথে মানসির গার্লফ্রেন্ডক ভালো করি দেখি আসমু।
বেডিগুলা হেই রকম সাইজা আইছে।
এই দুই দিন থেকে পার্লারত যে ভিড়, সেদিন দেখং পার্লারত লম্বা লাইন। মুই আরো ভাবলুং সাবসিডি চাইল দিছে বুঝি। যায়া দেখং না, পার্লারে লাইন দিছে।
বাড়িত হইলে বান্দরি আর পার্লারত যায় হয় সুন্দরী।
তাই তো কই, চিনাই পাওয়া যায় না। সেদিন ছিল রফিকা আর আজকা সাইজা হইছে দীপিকা।
তাইলে ক তো, কেডক করি উমাক চিনা পাইস? এক চেংড়ির বলে 15,000 20,000 করি খরচা হইছে। হামাক বগল চাপিরে না দেয়। তার মানে তুই ট্রাই করি যাচ্ছিস। কবিয়ে কইছে, চেষ্টার অসাধ্য কোনো নাই। ওই জন্যে তাই একবার চেষ্টা করি দেখলুম।
তারপর রেজাল্ট কি আসিল?
রেজাল্ট আগের মতোই।
কে, মুখে ছামা ঘইসা দিয়া গেছে?
থাক, হইলা আর না কই। ছাড়ো, হইলা বাদ দিয়া গণতন্ত্রের পতাকা উত্তোলন করিবার যাই। চকলেটও পামু এলায় ঠিকছে, তাও লাভ হইবে।
তাই আমারও মন কয় ভালো হইব।
চলো, আগত পতাকা উত্তোলন করি চকলেট খায়া আসি।
তারপরে এলায় সরস্বতী পূজার খিচুড়ি খামু।
তার মানে একটাও ছাড়িবার নইস।
না, বুদ্ধিটা ভালোই দিছে।
চলো তাই আগত পতাকা উত্তোলন করি আসি, তারপরে সরস্বতী পূজা যায় খিচুড়ি খায়া মানসির গার্লফ্রেন্ডলাক দেখমু। গাইস, সবাইকে গণতন্ত্র দিবসের শুভেচ্ছা থাকিল।
সাথে সরস্বতী পূজারও শুভেচ্ছা থাকলো।